জয় শিব শম্ভু, হর হর মহাদেব। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, নীল ষষ্ঠীর দিন ভুলেও সন্তানের মায়েরা এই কাজগুলি একেবারেই করবেন না। শাস্ত্রমতে নীল ষষ্ঠীর ব্রত সন্তানের মঙ্গল কামনায় দীর্ঘায়ু প্রার্থনা করে, এমনকি নিঃসন্তান দম্পতি সন্তান কামনা করে এই ব্রত নিষ্ঠার সাথে পালন করে থাকেন। তবে নিজেদের অজান্তে নীলষষ্ঠী ব্রতে এমন কিছু ভুল হয়ে যায় যার ফলে পুজোর পূর্ণ ফল লাভ করা যায় না। আসুন এই পর্বে আমরা আপনাদের নীল ষষ্ঠী ব্রত পালনের সঠিক নিয়ম এবং নীল পুজোয় যে কাজগুলি একেবারেই করতে নেই সে সম্পর্কে বিস্তারিত জানাই। আশা রাখি সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন। সিংহরায় ডোরবেলের নতুন একটি সনাতনী বার্তার পর্বে আমরা আপনাদের স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সালে তেরোই এপ্রিল পালিত হবে নীল ষষ্ঠী। এই পুজোকে নীল পুজো কেন বলা হয়? আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। অন্নদামঙ্গল কাব্যে দেবী অন্নপূর্ণার কাছে প্রার্থনা জানিয়েছিলেন ঈশ্বরী পাটনি। মায়েদের মনের এই চিরন্তন প্রার্থনায় যেন ধরা পড়ে নীল ষষ্ঠীর ব্রতয়। বাংলার বারো মাসে তেরো পার্বণের অন্যতম হল নীল ষষ্ঠী। প্রচলিত কাহিনী অনুসারে পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে আগুনে আত্মাহুতি দিয়েছিলেন শিবের পত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে আবার তিনি জন্ম নেন। সেই জন্মে তার নাম হয় নীলাবতী। এই কন্যার সঙ্গে শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ, অর্থাৎ দেবী পার্বতীর আরও এক নাম হল নীলাবতী। চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন পালিত হয় নীলষষ্ঠী। পুরাণ অনুসারে নীলষষ্ঠীর এই বিশেষ দিনেই মহাদেবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল। মহাদেব নিজে নীলকণ্ঠ, আর তাঁর সঙ্গে এদিন নীলচণ্ডিকা বা নীলাবতীর বিবাহ হয়েছিল বলেই এই দিনটি নীল ষষ্ঠী নামে পরিচিত, আর তাই এই পুজোকে নীল পুজো বলা হয়। বন্ধুরা, এবারে জানবেন নীল ষষ্ঠীর দিন ভুলেও যে কাজগুলি করতে নেই, এতে রুষ্ট হন মহাদেব ও মা ষষ্ঠী। নীল ষষ্ঠীর দিন ঠিক এভাবে ব্রত পালন করুন। সন্তানের দীর্ঘায়ু কামনা করে মায়েরা উপোস করে নিয়ম মেনে নিষ্ঠা সহকারে নীল পুজো করেন। এদিন মহাদেবকে তুষ্ট করার বিশেষ কয়েকটি শাস্ত্রীয় রীতি রয়েছে। সেই নিয়মগুলি যদি অক্ষরে অক্ষরে নীল পুজোয় পালন করেন, তুষ্ট হবেন দেবাদিদেব। কি করবেন? শিব বেলপাতায় সন্তুষ্ট হন, তিনি একটি বেলপাতাতেই সন্তুষ্ট। তবে বেলপাতা অর্পণে সঠিক নিয়ম জানতে হবে। বেলপাতা কখনোই শুকনো অবস্থায় শিবলিঙ্গে অর্পণ করবেন না। বেলপাতা শাস্ত্রমতে সবসময় সজল অর্থাৎ ভেজা অবস্থায় শিবলিঙ্গে অর্পণ করতে হয়। পাঁচ রকম ফল নিবেদন করুন মহাদেবকে, যার মধ্যে অবশ্যই রাখুন বেল, কলা, শশা, আপেল এবং একটি হলেও বৃন্তযুক্ত বা বোঁটাযুক্ত কাঁচা আম, যেটি নীল পুজোর অপরিহার্য উপকরণগুলির মধ্যে অন্যতম একটি। আতপ চাল, সুগন্ধি, শ্বেত চন্দন অর্পণ করুন। ভুলেও শিবলিঙ্গে রক্তচন্দন অর্পণ করবেন না। শিবের অভিষেকের জন্য পঞ্চামৃত প্রস্তুত করুন, সিদ্ধি পাতা দেবেন।
ডাবের জল দিয়ে শিবের অভিষেক করানোর রীতি রয়েছে নীল পুজোয়, তবে এক্ষেত্রে ডাবের জলই ব্যবহার করবেন, নারকেলের জল নয়। নীল ষষ্ঠীর দিন নীল পুজো করার সময় শিবলিঙ্গে ভুল করেও হলুদ, সিঁদুর ও তুলসী পাতা অর্পণ করবেন না। শাস্ত্রমতে শিবলিঙ্গে তুলসী পাতা, হলুদ ও সিঁদুর অর্পণ করতে নেই, এতে রুষ্ট হন মহাদেব। বন্ধুরা, নীল ষষ্ঠীর দিন সন্তানের মঙ্গল কামনায় মহাদেবের সাথে মা ষষ্ঠীর পুজো করতে হয়। তাই এই দিন মহাদেবের পুজো করার পাশাপাশি মা ষষ্ঠীকে পুজো করবেন। মা ষষ্ঠীর উদ্দেশ্যে একটি লাল ফুল অর্পণ করবেন। আর মা ষষ্ঠীর বাহন বেড়াল, তাই কোনোভাবেই এদিন বাড়িতে বেড়াল এলে দূর দূর করে তাড়িয়ে দেবেন না, পারলে খেতে দেবেন, বেড়ালের গায়ে পা দেবেন না, মারবেন না। এই ভুলগুলি করলে মা ষষ্ঠী খুবই রাগ করেন, সন্তানের অমঙ্গল হয়। এদিন সন্তানের সাথে কোনোভাবেই রাগারাগি করবেন না, সন্তানের গায়ে হাত তুলবেন না, অর্থাৎ মারধর করবেন না। কোনো সমস্যা হলে বুঝিয়ে বলুন এবং এদিন সন্তানকে কোনোভাবেই সেঁকা পোড়া কোনো রকম খাবার খেতে দেবেন না। বিষয়টি আরও সহজ করে যদি আপনাদের বলি, তাহলে অনেকেই রয়েছেন যারা বেগুন পোড়া, টমেটো পোড়া এই ধরনের পোড়া ভর্তা খেতে খুব ভালোবাসেন। তবে জানেন কি বন্ধুরা, শিব পুজোয় পোড়া ভর্তা সেঁকা খাবার খেতে নেই। এ কাজ নীল পুজোয় করলে নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। তাই সাবধান হতে হবে এই সেঁকা পোড়া খাবার খাওয়ার বিষয়ে নীল পুজোর দিন। কোনো রকম ক্ষৌরকর্ম অর্থাৎ নখ কাটা, চুল কাটা বা দাড়ি কাটা, এই কাজগুলি একজন ব্রতী হয়ে আপনি নিজেও নীল ষষ্ঠীর দিন করবেন না, সন্তানকেও করাবেন না। এই কাজগুলি নীল ষষ্ঠীর আগেই সেরে রাখুন। বন্ধুরা, এদিন আধ ভাঙা আতপ চাল শিবলিঙ্গে নিবেদন করবেন না। শাস্ত্রমতে গোটা অখণ্ড আতপ চাল শিবলিঙ্গে নিবেদন করতে হয়। শিবলিঙ্গে এদিন যে বেলপাতা অর্পণ করবেন সেটি যেন ছেঁড়া না হয়, একদম অক্ষত বেলপাতা দেবেন। এদিন বেলপাতা তোলার সময় শিব নাম জপ করবেন এবং অযথা বেলের ডাল ভাঙবেন না, যতটা প্রয়োজন ততটাই বেলপাতা ছিঁড়ুন। কদম, কেতকী, চাপা, কেওড়া এই ফুলগুলি শিব পুজোয় নিষিদ্ধ। ভুলেও মহাদেবের পুজোয় এই ফুলগুলি শিবলিঙ্গে অর্পণ করবেন না। বেলপাতার মসৃণ দিকটি যেন শিবলিঙ্গে স্পর্শ করে থাকে এভাবেই নিবেদন করবেন। নীলষষ্ঠীর ব্রত পালন করে আপনি নিজেও কালো পোশাক পরবেন না, আপনার সন্তানকেও পরিধান করাবেন না। এক্ষেত্রে হলুদ, কমলা, নীল কিংবা সাদা পোশাক পরতে পারেন, ভালো ফল পাবেন। ব্রত পালনের নিয়ম: দিনভর নীলষষ্ঠীর উপোস করে সন্ধ্যাবেলা শিবলিঙ্গে জল ঢালবেন। বেলপাতা, ফুল ও বেল ছুঁয়ে রাখুন। নীল অপরাজিতা কিংবা আকন্দ ফুলের মালা পরান এবার। সন্তানের নামে একটি করে মোম বা প্রদীপ অর্পণ করুন দেবাদিদেবকে। প্রদীপটি ঘি দিয়ে জ্বালাতে হবে এবং মাটির হতে হবে। বন্ধুরা, শিবলিঙ্গে জল ঢালার সময় আপনার মুখ যেন উত্তর দিকে থাকে। শাস্ত্রমতে উত্তর ব্রহ্মলোক পথ, তাই উত্তর দিকে মুখ করে শিবলিঙ্গে জল ঢাললে মহাদেব প্রসন্ন হন, মাতা পার্বতীরও কৃপা লাভ করবেন। এছাড়াও শিবলিঙ্গের পরিক্রমা করবেন না, শাস্ত্রমতে এটি নিষিদ্ধ।
এদিন উপোস ভাঙার পর ফলাহার কিংবা সাবু অথবা ময়দার তৈরি খাবার খাবেন। তবে এক্ষেত্রে ময়দার তৈরি লুচি বা পরোটা সাদা তেল বা শুদ্ধ গাওয়া ঘিয়ে ভেজে খেতে পারেন। পরোটা সেকে কিন্তু খাওয়া চলবে না, কারণ শিব পুজোর ব্রত উপবাসে সেঁকা পোড়া খাবার খেতে নেই, তাই এদিন রুটি খাওয়াও নিষিদ্ধ। চাল, চালের থেকে তৈরি অন্যান্য খাবার ও ভাত ভুলেও এদিন খাওয়া যাবে না। সর্ষের তেল খাবেন না, সৈন্ধব লবণ ব্যবহার করবেন। বন্ধুরা, নীল পুজোর দিন ভুলেও বাড়িতে আমিষ কোনো রকম খাবার রান্না করবেন না এবং তা বাড়ির কোনো সদস্যদের খেতে দেবেন না। শাস্ত্রমতে এদিন শুদ্ধ সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করাই শাস্ত্রীয় বিধান। নীল পুজো যেহেতু বিবাহিত অবিবাহিত নারী পুরুষ নির্বিশেষে সকলেই পালন করেন, তাই এই নিয়মগুলি সন্তানের মায়েদের সাথে সাথে আপনারাও পালন করবেন। নীল পুজোর শুভেচ্ছা, সকলে ভালো থাকবেন। পর্বটি সম্পূর্ণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জয় শিব শম্ভু, জয় মা ষষ্ঠী।